ভারত পাকিস্তান যুদ্ধ আবহে এবার মালদায় ড্রোন ক্যামেরা ব্যবহারের সতর্কতা জারি করল পুলিশ প্রশাসন ড্রোন ব্যবহার করতে হলে এবার থেকে পুলিশের আগাম অনুমতি নিতে হবে মালদায় পুলিশের উদ্যোগে জেলা জুড়ে ড্রোন অপারেটরদের ডেকে বৈঠক সতর্ক করা হলো ড্রোন অপারেটরদের পুলিশকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন ড্রোন অপারেটররা দেখি ড্রোন যে ইউজ হচ্ছে ওর জন্য একটা রুলস গাইডলাইনস আছে তো বেশিরভাগ লোক জানে না কি রুলস আছে কি রেগুলেশন আছে ওটা একটা ক্লাসিফিকেশন থাকে মাইক্রো লেভেল যে ওয়েট থাকে ও নিয়ে একটা ক্লাসিফিকেশন থাকে ড্রোনের তো যে ওর মধ্যে একটা পারমিশনের থাকে কি কোথায় এটা ইউজ করা যাবে কোথায় ইউজ করা হবে না এটা রেস্ট্রিক্টেড আছে কিছু কিছু একদম ব্যান আছে কিছু পারমিশন নিতে হবে এর জন্যে আমরা সবাইকে বলছি কি ড্রোন যে যার যার কাছে আছে ওনাকে আমরা আওগত করাচ্ছি কি কী কী রুলস আছে কী কী গাইডলাইন্স আছে আর সব আর কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়াজ আছে বর্ডার এরিয়া আছে ওখানে আমরা সবাই যে লোকাল আছে গ্রামে আছে ওর যে আমরা জানি যার কাছে ড্রোন আছে ওনাকে আমরা ইনফর্ম করছি কি আপনারা এই ড্রোনকে বিনা পারমিশন নিয়ে আপনারা ইউজ করবেন না আর যেখানে ইউজ করবেন একটু পুলিশকে জানা জানাবার পরে যেন কি কিছু কিছু রিউমার্স হতে পারে এর জন্য এর জন্য আমরা যদি বিনা পারমিশনে যদি উড়ায় তাহলে কি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে ডিপেন্ডস কি ও কোন কোন এরিয়াতে ওটা করেছে আর কি রুল ভায়োলেট করেছে ওটা আমরা দেখব ডেকেছিল ডেকে যাদের যাদের ড্রোন আছে মালদাতে তাদেরকে ডেকেছিল তাদের নিয়ে একটা সভা করা হয়েছিল যে এখন তো সব জায়গায় ড্রোন উঠছে এখন এটা লিগ্যাল ইনলিগালের জন্য প্রশাসন থেকে আমাদেরকে আপাতত উড়ানোর আগে পারমিশন নিতে বলেছে তো আমরা এটাতে রাজিও আছি যেহেতু আমাদের দেশের ব্যাপার আছে যদি সম্ভব হয় আমরা উড়াবো না অবশ্যই হ্যাঁ যদি আমাদের নেক্সট টাইম কোনো প্রোগ্রামে ড্রোনের জন্য ইনকোয়ারি আসে তো আমরা অবশ্যই প্রশাসনকে আগে জানাবো যদি প্রশাসন আমাদের অনুমতি দেয় তাহলে অবশ্যই আমরা করবো না তো আমরা যদি প্রশাসনের অনুমতি না দেয় তো আমরা উড়াবো না কারণ আমাদের দেশের সিকিউরিটি সবার প্রথমে আমাদেরকে ভাবতে হবে যদি সেক্ষেত্রে আমরা রাজি আছি প্রশাসন যা উদ্দেশ্য নিবে আমরা সেটাকে মেনে নেব Mother today.